নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর বর্ষার দিনে প্রচুর পরিমাণে মাছের ডিম পাওয়া যায়, আর প্রচুরভাবে অনেক ধরনের রেসিপিও এটা দিয়ে তৈরি করা যায়। তো আজকে আমি এই মাছের ডিমেরই একটা রেসিপি নিয়ে এসেছি। তো এখানে আমি 200 গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি। এটাকে আমি প্রথম ভালো করে ধুয়ে সামান্য জল আর সামান্য নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। তো এদিকে কিছু মশলা রেখেছি। এখানে আছে 5-6টা রসুন কোয়া থেতো করা, একটু আদা পেস্ট, 3টে পেঁয়াজ, 2টো টমেটো, এখানে গোটা গরম মশলা। তো জায়ফলটা আমি পুরোটা দেব না, এটা সামান্য একটু আমি গ্রেট করে দেব। আর এখানে আছে রতনজোত, এটা কালারের জন্য আমি ইউজ করব। তো এটা ডিটেলস আমি বলতে থাকবো ভিডিওর মধ্যে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার। তো প্রথমেই আমি পেঁয়াজ আর টমেটো এগুলোকে একদম ছোট ছোট করে কেটে নেব। আর বলছিলাম কি, রতনজোত যেটা, এটা কাশ্মীরে অ্যাকচুয়ালি এটার প্রোডাকশান হয়। এটা একটা ফুলের পাপড়ি, তো এটা ন্যাচারাল কালারও বলা চলে। এটা ওখানের মানুষরা এটা স্পাইসি যেমন মাংস জাতীয় তরকারি রান্না করলে এটা ইউজ করে ওরা, কালার আর ফ্লেভার দুটার জন্যই। তো মেইনলি এটা ইউজ হয় মাটনের, যেটা রোগন জোশ বলে, ওটাতে এই কালারটা ইউজ করে ওরা। তো এখানে আমি টমেটো করে নিয়েছি, পেঁয়াজও কুচি করে নিয়েছি। এখন আমি তেলটা বসিয়ে দিব। তেল বসিয়ে প্রথমে এই রতনজোতের পাতাটাকে, এখানে একটু জায়ফলটাও আমি গ্রেট করে নিয়েছি। দেখুন, এটা খুব স্ট্রং গন্ধ, তাই এটা সামান্যই দিতে হবে। তো তেল গরম বসিয়ে দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এই রতনজোতটাকে দেখুন একটু ভাজা করে নিলাম। তো কালারটা বের হয়ে গেল। এখন আমি এটাকে উঠিয়ে ফেলে দিব। তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলাগুলো। তো গরম মশলাগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর, ফ্লেভারটা বের হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাও হালকা একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব আমি টমেটো।
তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো পেঁয়াজ টমেটো সুন্দর করে একটু ভাজা করে নিচ্ছি। তারপরে যে দেখুন একটা কাঁচা লঙ্কা, তো এটা খুব ঝাল লঙ্কা, এটা আমি অর্ধেকটা একটু কেটে কেটে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা আর রসুনটা, যেটা পেস্ট করা আর থেতো করা ছিল। তো সবগুলোকে আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভেজে নিলাম। তারপর জায়ফলের গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। কালারটা দেখুন এত সুন্দর হয়েছে। তারপর সেদ্ধ করা ভাপানো, সামান্য ভাপিয়ে নিয়েছি, ডিমগুলোকে ছেড়ে দিলাম। তো সামান্যই জল দিয়েছি এখানে সেদ্ধ করার সময়, তো সম্পূর্ণটা একসঙ্গেই দিয়ে দিলাম। এখন আমি হাই স্টিমে এটাকে ভাজবো। তো দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। তো ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। তো এটা সুন্দর করে ভাজতে ভাজতে বেশ লাল লাল যখন হয়ে যাবে, দেখুন কালার একদম চেঞ্জ হয়ে গেছে আমার। ঠিক এইভাবে করেই ভেজে নিতে হবে। তো একদম শেষে নামাবার সময় আমি দিয়ে দিলাম এখানে 3 প্যাকেট মতো ম্যাগি মশলা। তো ম্যাগি মশলা না দিলে আপনারা যেটা চিকেনের মশলা পাওয়া যায় ওটা দিলেও হবে, কোনো একটা সুন্দর ফ্লেভার থাকা মশলা দিলে তো বেশ ভালো লাগে খেতে। তো আমি আশা করব আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। তো আজকের জন্য এখানেই, thank you.